দেখো, আজকে যোগ্যদের লিস্ট পাঠালো রাজ্য সরকারের কাছে, এই খবর তোমরা প্রত্যেকেই পেয়ে গিয়েছো। তবে আজকে এই ভিডিওতে যে বিষয়টা তুলে ধরবো সেখানে তোমরা স্পষ্টতই বুঝতে পারবে যে এবছর স্কুল সার্ভিস কমিশন এক্সাম নেবে কি নেবে না। ভালো করে এই জায়গাটা যদি দেখো, এখানে যে পেজের অংশটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আদালতকে দেওয়া একটি আবেদনপত্র, যেটা কিছুদিন আগে দেওয়া হয়েছে এবং সতেরো তারিখে এর শুনানি হবে। এবং এই আবেদনপত্রে যে বিষয়গুলো স্পষ্টভাবে জানানো হয়েছে, প্রথমত যদি আমি একটু বলি যে এখানে কি বলতে চেয়েছে, সেগুলো আগের ভিডিওতেও আমি যদিও বলেছিলাম যে বর্তমানে যে স্কুলের যে এখন টিচার সংখ্যা যে একবারে কমে গেছে বা এখন পর্যন্ত বিভিন্নভাবে দৈনন্দিন স্কুলের কাজকর্ম, তাতে করে মিড ডে মিল হোক বা প্রশাসনিক কাজ হোক, সেই কাজগুলো এই মুহূর্তে টিচার্স ছাড়া সম্ভব নয়। আর এইগুলো যাতে স্বাভাবিকভাবে বজায় থাকে এবং এই দায়িত্বগুলো যাতে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার জন্য প্রথমত যেটা আবেদন করা হয়েছে এই জায়গাতে, সেটা হলো যে সকল প্রার্থীরা দুর্নীতির সাথে যুক্ত নন বা যারা টেন্টেড নন, অর্থাৎ নন টেন্টেড, তাদেরকে যেন সাময়িকভাবে চাকরিতে বহাল থাকতে দেওয়া হয়। তো এইটা নিয়ে আগে তো ভিডিও বানানো হয়েছিল, কিন্তু এখানে সবচেয়ে বড় বিষয়টি হলো যে এই চাকরি এই চাকরি তারা স্থায়ী হিসেবে বিবেচনা যাতে না করেন, এই প্রসঙ্গটা কিন্তু এখানে তুলে দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টা তুলে ধরা হয়েছে, এখানটা দেখলেই ভালো করে বুঝতে পারা যাবে যে এখানে যে appointed candidates not found to be tainted to temporarily continue in service without claiming any equity in their favour. অর্থাৎ এখানে তাদেরকে তো স্থায়ী হিসেবে বিবেচনা করা যাচ্ছে না এবং সাময়িকভাবে তাদেরকে এই চাকরিতে বহাল থাকতে হচ্ছে এবং এখানে কোনো তাদের অধিকার থাকবে না, মানে কোনো এই যে ক্লেম করার অধিকার তারা রাখতে পারছে না until the end of the academic year two thousand twenty five. এবং এই দু হাজার পঁচিশ সালের যে একাডেমিক ক্যালেন্ডার রয়েছে, একাডেমিক যে ইয়ার রয়েছে, এই একাডেমিক ইয়ার অথবা until the process for fresh appointment is concluded whichever is earlier. এই fresh for fresh appointments is concluded whichever is earlier, যেটা আগে আসবে সেটা দু হাজার পঁচিশ সালের একাডেমিক ইয়ার হতে পারে, সেটা যদি আগে আসে, অথবা যদি নতুন করে তারা নিয়োগ প্রক্রিয়াতে অ্যাপয়েন্ট অ্যাপয়েন্টেড হয়, নতুন প্রক্রিয়াতে তারা যদি অ্যাপয়েন্টেড হয়, সেই দুটোর মধ্যে যেটা আগে আসবে। তো এখানে যে বিষয়টা উঠে আসছে যে যেহেতু এই জায়গায় বলা হচ্ছে যে তারা কিন্তু এই মুহূর্তে টেম্পোরারিলি এই স্কুলগুলোতে যোগদান করবেন, তো সেখানে যেমন কোনো রকম ইকুইটি তাদের ফেভারে থাকছে না, যার ফলে একটা নিয়োগ যত তাড়াতাড়ি সম্ভব নিয়োগ হওয়ার সম্ভাবনা থাকবে এবং এই নিয়োগে যদি তারা অ্যাপয়েন্টেড হয় বা নিজেরা মানে অ্যাকচুয়ালি পরীক্ষা দিয়ে, তো সেক্ষেত্রে তারা কন্টিনিউটি পাবে বা কন্টিনিউয়েশন থাকবে। কিন্তু এই যে চাকরিটা, যে চাকরিটা আদালত একদম মানে রায়দান করে বাতিল করে দিয়েছে, সেটা হয়তো চাইছে যে এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, দু হাজার পঁচিশের যে একাডেমিক ইয়ার, সেই একাডেমিক ইয়ার অথবা একটা ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত। তো এইখানে এখানে একটা বিষয় উল্লেখ্য যে বিপুল সংখ্যক সহকারী শিক্ষককে যেহেতু বরখাস্ত করা হয়েছে, যার ফলে একটা নেতিবাচক প্রভাব অলরেডি পড়েছে এবং এই নেতিবাচক প্রভাবের জন্যই যাতে তাদেরকে সাময়িক স্বস্তি অর্থাৎ ইন্টারিম রিলিফ যাতে ইন্টারিম রিলিফ যাতে যাতে দেওয়া হয় সেটার জন্য কিন্তু বলা হয়েছে। এবং যতদিন না এই চূড়ান্তভাবে এই মামলাটা যেহেতু একটা নিষ্পত্তির ব্যাপার রয়েছে, সেই নিষ্পত্তি যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত তাদেরকে এই জায়গাতে থাকার জন্য আবেদন করা হয়েছে। তো এখন এই আজকের ভিডিওতে আমি কেন এলাম না, এই যে বারবার ধরে মনে হচ্ছে যে এক্সাম হবে না বা এক্সাম হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে এই যে যোগ্যদের তালিকা রাজ্য সরকারের কাছে পাঠানো হলো, কেন পাঠানো হলো না, এই যোগ্য যারা যারা নন টেন্টেড আছেন তাদেরকে যাতে এই দু হাজার পঁচিশের ডিসেম্বর পর্যন্ত অথবা নতুন নিউ অ্যাপয়েন্টিং যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত বা নতুন একটা ফ্রেশ ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন পর্যন্ত, যেটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল হবে, অর্থাৎ যেটা প্রথমে আসছে বা যেটা আগে আসবে ততদিন পর্যন্ত তাদের চাকরি বহাল যাতে রাখা হয় তার জন্য। কিন্তু তারপরে নিয়োগ কিন্তু একটা করতেই হচ্ছে। যদি দেখা যায় যে দু হাজার পঁচিশ সালের মধ্যে নিয়োগের কোনো বার্তা এলো না, তাহলে কিন্তু দু হাজার পঁচিশের পর তাদেরকে নিয়োগ করতেই হবে, ঠিক আছে। তো যাই হোক, যেহেতু এটা একটা বিষয় উঠে আসছিল আর আজকে একটা লিস্টও পাঠানো হয়েছে, তাই মনে হলো যে তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। যাই হোক, আগামী কয়েকদিনের মধ্যে আরও কিছু আপডেট পাবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।